হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা।
मुझे बंगाली भी आती है बोलने।
बंगाली में एक हम बात बोल रहे हैं, बताना मतलब क्या है।
ठीक है ठीक है, पूछिए।
तुम्बा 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 खंबा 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 डुम्बा डुम्बा डुम्बा, बताओ क्या मतलब है इसका।
ছি ছি, বাইরের রাষ্ট্রের বাবাজিরাও বাংলা ভাষাকে নিয়ে ব্যঙ্গ করছে আজকাল। মানে ওনারাও বুঝে গেছে বাংলা ভাষা বলতে হাম্বা হাম্বা কাম্বা কাম্বা ডাব্বা ডাব্বা রব্বা রব্বা বোঝায়।
Oh my God, I forget it.
মানে সবাই এতদিন বাংলা ভাষাকে নিয়ে কোনো কিছু বলতে পারতো না, এখন সেই বাংলা ভাষাকে নিয়ে খিল্লি করছে বাইরের রাষ্ট্রে। ভাবা যায়? রাজ্যটা তো গেছে উচ্ছন্নই, আবার ভাষাটাও যেতে বসেছে।
এইটা আমরা জানতাম।
আর যাবে বাই না কেন, এই সমস্ত কবিতাগুলি এখন বইতে পড়ানো হচ্ছে, শিশুরা স্কুলে এই সমস্ত কবিতাই পড়ছে, হাম্বা হাব্বা ডব্বা ডব্বা রব্বা রব্বা।
লজ্জা লাগা দরকার।
তবুও যে যাই বলুক, আমি নিজে অনড়, আমি যেটা করছি সেটা ঠিকই করছি, আমি কখনো পরিবর্তন হব না, আর পরিবর্তন হতেও দেব না।
লজ্জা লাগা দরকার।
বাংলা নাকি বাইরের দেশে গিয়ে শ্রেষ্ঠ সম্মান পেয়েছে, ভারতে পায়নি, বাইরের দেশে শ্রেষ্ঠ সম্মান পেয়েছে আমাদের বাংলা।
Oh my God, I forget it.
দেশ হিসেবে না রাজ্য হিসেবে সেটাই কেউ জানে না, কারণ রাজ্য হিসেবে তো কখনো নাম পাওয়া যায়নি জানি, তাহলে কি দেশ হিসেবে বাইরে নাম করলো? বাংলা কি আলাদা একটা দেশ হয়ে গেল? মানে ওদিকে বাংলাদেশ আর এদিকে পশ্চিম বাংলা, দুটো কি আলাদা দেশ? তাহলে ভারতবর্ষ থেকে কি আলাদা হয়ে গেল বাংলা আমাদের?
জানি না।
যাই হোক, আমরা যে এতদিন বাঙালি, বাংলা ভাষা আমাদের গর্ব বলে লাফাতাম, সেই বাংলা ভাষা এতদিন আমাদের পাশের রাজ্যেই যেতে বসেছে, সম্মানটা পুরো নষ্ট হয়ে গেছে।
এইটা আমরা জানতাম।
দেখুন মাননীয়া কি করবেন, স্বয়ং বাবাজি আপনার ভাষাকে নিয়ে, আপনার কবিতাকে নিয়ে খিল্লি ওড়াচ্ছে।
লজ্জা লাগা দরকার।
আমাদের আর কিছু বলার নেই, আমাদের বলে বলে মুখ ব্যথা হয়ে গেছে। আর কত দিক থেকে কিভাবে প্রতিবাদ করব তার ভাষা আমরা হারিয়ে ফেলেছি, আর এই বাবাজিও হারিয়ে ফেলেছে বাংলা ভাষা বলতে কি বোঝায়। উনিও জানেন হাম্বা হাম্বা ডব্বা ডব্বা রব্বা রব্বা ছাড়া আর কিচ্ছু নেই।
এইটা আমরা জানতাম।
তো যাই হোক বন্ধুরা, আমি রাজনীতির সাথে পাঁচে থাকি না, রাজনীতির কিছু বুঝি না। ভিডিওটা জাস্ট আপনাদের সামনে তুলে ধরা হলো, আপনারাই বিচার করবেন কোনটা ঠিক কোনটা ভুল। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.